দেশটাকে কেউ ভালো চায় না। বাংলাদেশ এটা এমন একটি দেশ, নিকৃষ্ট দেশ। পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট যদি দেশ থাকে তাহলে এই বাংলাদেশ। বাংলাদেশে হলো দুর্নীতিবাজ, দুর্নীতিবাজ, এক নাম্বার দুর্নীতিবাজ। আপনারা দেখেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সাধারণ জনগণ তিক্ত হয়ে তাকে বিপ্লব ঘটিয়ে তাকে বিদায় দিয়েছে। কেননা তিনি নির্বাচনের যেই একটা পরিহাস তিনি ঘটাতে পারেনি, তিনি দুর্নীতি করেছে, তাই সাধারণ জনগণ তাকে বিদায় দিয়েছে। আজকে দেখেন অন্তর্বর্তী সরকার কি করেছে। তারা এখন অন্তর্বর্তী সরকার থাকাকালীন আপনারা দেখেন বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে, খুন হচ্ছে, বিভিন্ন জায়গায় লুটপাট হচ্ছে। কি করছে তারা? না পারলে তারা সরকার ভেঙে দেখ, কিন্তু তারা এই দেশকে ভালোভাবে চালাইলে চালাক, না চালাইলে নাই। তাদের মতো ব্যক্তিদের দরকার নাই বাংলাদেশ। যারই যেখানে বসাই, গদিতে বসাই, সেই শালাই চোর হয়ে যায়। চুরি বাদ দিয়ে ভালো হয়ে যা, ঠিক আছে, পারলে দেশ চালা, না পারলে ছেড়ে দে, কিন্তু দেশটাকে নষ্ট করিস না। আজকে বিএনপি লোকজন যেরকমভাবে অন্যায়ভাবে মানুষকে বেজ্জতি করছে, অন্যায়ভাবে লুটপাট করছে, চাঁদাবাজি করছে, সেগুলা কি করছে? ভালো করছে? ভালো করছে না। বিএনপি চায় নির্বাচন, পকেট ভরে দে। এখন তারা পকেট ভরতে আছে। এখন বর্তমানে লুটপাট চাঁদাবাজি করে ক্ষমতায় এসে তারা লুটপাট চাঁদাবাজি করে খাবে, এই হলো তাদের দান্দা। কিন্তু দেশের সাধারণ জনগণের চিন্তা কখনো করে না। আওয়ামী লীগ সরকার থাকতে দ্রব্যমূল্যের দাম যেরকম উগ্র গতিতে বেড়েছিল, এখন দাম কোনো রকম একটু শিথিল আছে, তারপরও মাঝে মাঝে ধাক্কা দিয়ে বেড়ে যায়। তাই সাধারণ জনগণের দিকে কোন সরকার চায়? কোনো সরকার চায় না। আমরা সাধারণ জনগণ হলো তুচ্ছ। তাই আমরা সামনের দিনগুলো কিভাবে যে আমরা এই কাকে বানাবো, এই অন্তর্বর্তী সরকার চলে গেলে বিএনপিকে বানাবো না জামাতকে বানাবো, কাকে বানাবো? যাকেই বানাবো সেই করে লুটপাট। দেশ হলো সর্বনাশ। এখন বাংলাদেশ হলো চোরের দেশ। এই চোরের দেশের কোনো শান্তি জীবনও হবে না, ভালো লোক কখনো আসবে না। জামাত ইসলামকে আনবো, তিনি কেমন করবে তা কিন্তু এখনও আমরা দেখিনি। তাই দেখতে চাই, যদি সাধারণ জনগণ ভালো হয় তাহলে দেখতে পারবে, কিন্তু আমরা এখনও বুঝে উঠতে পারছি না আমরা কি করব। তা আমরা এখন দিশেহারা, দেশ করছে পঙ্গু তাই ছাড়া। আমি মনে করি আর কেউ যদি বিপ্লব সামনে এরকম ঘটায় সে ভুল করবে। আমরা আর বিপ্লব চাই না, আর কোনো কিছু চাই না। যে হয় সরকার যা করে করুক, আমরা আর কোনো প্রতিবাদ করব না, কিছুই করব না। কারণ বর্তমানে আমরা দেখেছি বিপ্লব ঘটিয়ে আমরা আরও বিপাকে পড়ে যাচ্ছি।
আগেই আমরা, হ্যাঁ, এখন বলতে হয় যে আগে আমরা ভালো ছিলাম, কিন্তু না, আগেও আমরা বিপাকে ছিলাম, কষ্টে ছিলাম, দ্রব্যমূল্যের দাম বেড়েছে উগ্র গতিতে, এখনও আমরা বিপাকে আছি। এখনও আমাদের চাঁদাবাজি, লুটপাট সব কিছু হচ্ছে, ব্যবসা বাণিজ্য ঠিকমতো করা যাচ্ছে না। তাই আমরা এই বাংলাদেশ মন চায় ছেড়ে আমরা চলে যাই।